এবার বাজারে এলো onion blower বা পেঁয়াজ সংরক্ষণ মেশিন, যে মেশিনের মাধ্যমে নিরাপদে সংরক্ষণ করতে পারবেন আপনার পেঁয়াজ। স্বল্প বিদ্যুৎ খরচে সোলারের মাধ্যমেও চালাতে পারবেন এই onion blower machine. নষ্ট হবে না, পচে যাবে না আপনার পেঁয়াজ। দশ ফুট বাই বারো ফুট ঘরের মেঝেতে সংরক্ষণ করতে পারবেন একটি মেশিন দিয়ে দশ টন পেঁয়াজ। ফরিদপুর অঞ্চলে তৈরি হচ্ছে এই blower machine. সার্বিক সহযোগিতায় আপনার পাশে সার্বক্ষণিক বিভিন্ন তথ্য এবং তথ্য প্রযুক্তি নিয়ে হাজির হচ্ছে কৃষি ও কৃষি প্রযুক্তি চ্যানেল। বিস্তারিত তথ্য ও সহযোগিতার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার অথবা সরাসরি call zero one seven five nine five zero seven zero seven four. সৌজন্যে জ্যোতি নার্সারি, যেখানে সত্তর থেকে আশি রকম বিভিন্ন সবজির চারা এবং বীজ পাবেন। সেই সাথে তিনশো রকমের বিভিন্ন আধুনিক এবং সর্বশেষ আপডেট বিভিন্ন ফলের চারা ও বীজ রয়েছে। ধন্যবাদ।